আসসালামু আলাইকুম। আমি আজকে পাখির মাংস রান্না করব। এখানে দুইটা পাখি, আর আপনারা হয়তো বলতে পারেন কি পাখি। এই পাখিটার নাম হচ্ছে পান্না কাওয়া। এই পাখির নামটাই পান্না কাওয়া বলা হয়। শুনতে একটু ভালো না শোনা গেলেও নামই তার পান্না কাওয়া। আচ্ছা, যাই হোক, এই পাখিটা ডুব দিয়ে মাছ শিকার করে ওরা খায়। অনেক পানির অনেক নিচ পর্যন্ত ওরা শিকার ধরে মাছ খায়। আচ্ছা, যাই হোক, আমি ঠিক আছে পাখিটা রান্না করি, আপনারা সাথে থাকেন। আমি শুরুতে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ সজের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পাখির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি ঝোল। 2 মগ পানি দিয়ে দিলাম, কেননা পাখির মাংস দেরি হয় একটু সিদ্ধ হতে, তার জন্য। আমার ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হয়ে গেল আমার পাখির মাংস। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।